আসসালামু আলাইকুম সবাইকে, আমি সাবরিন সুলতানা বলছি ইতালি থেকে। আজকের রেসিপিতে থাকছে চিংড়ির গুঁড়ার বালাচাও, চিংড়ি মাছের শুটকির বালাচাও। এই রেসিপিটা অনেকদিন যাবৎ তৈরি করব ভাবছিলাম, আজকে করেই ফেললাম। বেশ ইয়াম্মি একটা গ্রান বের হয়েছে। যাই হোক, মূল উপকরণ কি কি লাগবে আমরা দেখে নিই। এখানে আমি একদম ছোটো ছোটো সাইজের চিংড়ির শুটকি নিচ্ছি। এগুলো প্যাকেট করা বেশ ভালো পরিষ্কার, তারপরেও মনের সন্দেহ একটু দূর করার জন্য আমি একটু পানি দিয়ে ভালোভাবে ধুয়ে তারপর ছেঁকে নিয়েছি। আসলে পানিটা জড়ায় নিলে তারপর তেলে ভাজতে এতটা তেল ছিটবে না। যাই হোক, আমার লাগবে হচ্ছে এক বাটি পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো খুব ভালোভাবে লাল করে নিতে হবে, বেশি ভাজা যাবে না। বেশি ভাজা হলে এটা হচ্ছে কালো হয়ে যাবে, আর হচ্ছে তারপর বালাচাওটা তিতা লাগবে, অনেকটা তিতকুড়ি লাগবে, আমরা তিতকুড়ি বলি। যাই হোক, তারপরে এক বাটি রসুন, পুরোপুরি বাটি ভর্তি না, মানে পেঁয়াজের তুলনায় রসুনটা একটু কম। রসুনগুলোকে এভাবে কুচি করে নিয়েছি। রসুনটা এখন আমি এইভাবে ডুবো তেলে ভেজে নিচ্ছি। তেল অল্প হলেও সমস্যা নাই, তবে হচ্ছে ডুবো তেলে ভাজতে আমার কাছে মনে হয় কি খুব দ্রুত হয়, আর পরিমাণটাও মনে হয় তেলের কম লাগে। এই তেলটা পরবর্তীতে আপনি যে কোনো ভাজা পোড়ায় ইউজ করতে পারবেন। আবার যদি আপনি এরকম কোনো ভর্তা বানান, রসুন পেঁয়াজ ভাজতে পারবেন। যাই হোক, এখন হচ্ছে আমি যে চিংড়ির শুটকিগুলো পানি জড়া দিয়ে রাখছিলাম ছাঁকনির মাধ্যমে, সেগুলো দিয়ে দিলাম। সবগুলো এক এক করে ভেজে নিব। ভেজে নেওয়ার পর তারপরে হচ্ছে এগুলো মিশাবো। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে এগুলো উঠিয়ে নিচ্ছি, যাতে করে অতিরিক্ত তেলটা ঝরে যায়। এখন আমি এখানে দিচ্ছি পিঙ্ক সল্ট। পিঙ্ক সল্টের বদলে আপনার কাছে হাতের নাগালে যে সল্ট থাকবে, হোয়াইট সল্টও ব্যবহার করতে পারেন। কিন্তু আমার কাছে বেশ অনেকটা পিঙ্ক সল্ট আছে। ভাবলাম এই ভর্তাটা যেহেতু শুকনা থাকবে, তো আমি এই সল্ট ইউজ করতেই পারি। আর দিচ্ছি এখানে শুকনো মরিচের শুধুমাত্র বিচিগুলো, আর অল্প পরিমাণে শুকনো গুঁড়া আছে। এখন আমি কি দিব জানেন? এই একটু তেলটা আর একটু পরিমাণে বাড়ায় দিয়া এখানে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লাল টকটকে থাকে না, যাতে ভর্তাটা আমার এই বালাচাওটা একটু আকর্ষণীয় লাগে, সেটা দিব। 1-2 চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিব, যাতে করে একটু সৌন্দর্য বাড়ে। আর একটু ঝালও কিন্তু আছে, আর ভর্তা একটু ঝাল হলে তো বেশি সমস্যা নাই। আমি একটু ঝাল ঝাল ভর্তা খুব পছন্দ করি। আর বালাচাওটা হচ্ছে আপনি কন্টেনারে রেখে বেশ কিছুদিন খেতে পারবেন, এক মাসেরও বেশি। যাই হোক, এক এক করে আমার আগে থেকে ভেজে রাখা চিংড়ির গুঁড়া, পেঁয়াজ, তারপরে রসুন কুচি, সবগুলো কিন্তু আগে ভেজে রেখেছিলাম, এগুলো দিয়ে দিলাম। এখন চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে বন্ধ করে দিতে হবে। চুলার আঁচ বন্ধ করে এগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এখন আর কোনো কাজ নেই, শুধুমাত্র মিশিয়ে কন্টেনার ভরে রাখবো। এই আমার কাজ সম্পূর্ণ।
এখন সুন্দরভাবে মিশিয়ে এগুলো রেখে দিব। আমি ভাবছি অনেকগুলো একসাথে যেহেতু করছি, এগুলো আমি অনেক দিন খেতে পারবো। এই আমি এয়ার টাইট কন্টেনারে ভরে রেখে দিব। আমি একটা বাটি নিয়েছি এখানে কাচের বাটিতে রাখলে হয় কি, মনে হয় বেশি মুচমুচে থাকে, তাই আমি এটা ব্যবহার করছি। আপনি হ্যাঁ প্লাস্টিকের বয়ামে ব্যবহার করতে পারেন আপনারা। তো এই রেসিপিটা অন্যরকম স্বাদের, অন্যরকম লেভেলের স্বাদের একটা রেসিপি। যাই হোক, আমি আমার মতো করে সংরক্ষণ করছি, আপনারা আপনাদের মতো করে সংরক্ষণ করবেন। দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা ক্রিস্পি হয়েছে। আপনি এই চাইলে এটা এখনই গরম ভাতে খেতে পারবেন, আর চাইলে আপনি কন্টেনারে ভরে পরে পেঁয়াজ আর ধনেপাতা আর হচ্ছে তেল দিয়ে মিক্স করে পরে এখান থেকে অল্প অল্প বালাচাও নিয়ে আপনি খেতে পারবেন। যাই হোক, রেসিপিটা কেমন হলো জানাবেন। আজকে তাহলে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।